খেলা হবে পালাব না পালাব না এই কথা বলতে পারতো এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আমার এমপিরা সব কোথায় গেল আমার কলিজার টুকরা মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা পালাবে পালাবে না না তবু দেখা পালাবে না পালাবে না যাইনা তবু দেখা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে সবাই বলা লাগবে আমি তো আকার শোনি গান গাইলে তোর অসুবিধে নেই আছে হ্যাঁ পরে ওরা ঘুরে আসলে কাটি খলবে। সে পর্যন্ত তো গাই নাকি তারপর যা হয় হবে বলছে আর আসবে না ষড়যন্ত্র থেমে আছে আপনি যদি ঘুমিয়ে থাকেন আর চায়ের দোকানে বসে যদি বলেন যে বাইডেন এইবার থাকবে না ডোনাল্ড ট্রাম্প আসবে চায়ের দোকানে রাজনীতিবিদ আছে না নাই ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ কেন এত লম্বা সময় ধরে হচ্ছে বাংলাদেশের কেউ বলতি না বললো চার দোকানেরও বলতে আরে কথা কয় না বিজ্ঞানী আছে না নাই বাংলাদেশের বিজ্ঞানী দুই লাখ টাকায় হেলিকপ্টার বানাইছে খালি উপরে একটা ফ্যান করে আর আমাকে টেলিভিশনরা নিউজ প্রচার করে অথচ আমাদের সেক্রেটারি এখানে এসে দেড় ঘন্টা কোরআন হাদিস থেকে বয়ান করে গেল একটা রাজনৈতিক দলের সেক্রেটারি তার বয়ান নেওয়ার জন্যে একটাও মিডিয়া আসে নাই কথা কয় না এসেছে বলেন কত বড় শয়তানে মিডিয়াগুলো চিন্তা করতে পারেন এগুলো প্রচার করে না কিরা একটা সিলিং ফ্যান উপরে লাগাই এতে সুইজারটা দেয় ঘরে আর কয় এই বিজ্ঞানী আমেরিকায় তৈরি হলি ও আকাশ নিচে নামাই তো পাকা মুখো থাকে বাংলাদেশের বিজ্ঞানী আর বাংলাদেশের সাংবাদিক এদের আমাদের দেশের বিজ্ঞানীরা হইলো পয়লা বৈশাখে ঠাকুর তৈরি করে ওই আবার কারেন্টের তারে বেঁধে শট খেয়েই তিনজন মরি যায় কথা কয় না এত লম্বা অন্য দেশে ড্রোন বানায় অন্য দেশে বিভিন্ন জাপানায় সে তো আমি নামই করতে পারবো না আর আমাদের দেশের বিজ্ঞানীরা ও সাংবাদিক যে ই করছে যে উনি একজন সিএনজির পাশাই একটা ফ্যান লাগাইতেছে আর উপরে মাঝখানে লিখে দেশে হেলিকপ্টার ব্যাস এই বিজ্ঞানী নাকি আমেরিকায় তৈরি হলি নাকি ওখানে বেইমান বানাইতো শয়তান কেউ থাকে এইসব আজে বাজে জিনিস নিয়ে নিউজ করে পরিমণি আজকে পায়খানা ফিরেছে তার রংটা কী কালারটা কত সুন্দর তার কেমন নিউজ আছে না নাই আজকে রাজহাঁসেছে মজা মজাদার হাঁস রান্না করলেন পরিমনি ওরে নিউজ আর আমরা হরিণ রান্না করি তাও নিয়ে কথা নেই পাকামো থাকে এই সাংবাদিকদের এই যে যারা নিউজ করি বেড়ায় এইগুলো সব ভণ্ডের ভণ্ড এরা আঁকা অকর্মা আর এরাই শেখ হাসিনার পতন ঘটাইছে সুতরাং আমরা ওদের ছাড়বো না আমলিগও ছাড়বে না কারণ শেখ হাসিনার উল্টো পাল্টা পাম মেরিয়ে তেল দিয়ে এমন কথা বলি যে মুখ ফসকে বলি ফেলাই তাহলে রাজাকাররা চাকরি পাবে মানে তেল এত দিয়া দেশ যে বেশি হয়ে গেছে হ্যাঁ ঠিক না বেঠিক এই কাজগুলো করি শেখ না এই জন্য আওয়ামী বিএনপি সব এক হয়ে এই সাংবাদিকদের পিছনে লাগ দিয়ে যারা সত্য সাংবাদিকতা করে কোনো অসুবিধা আইনে মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক হলক গেল থামিয়ে নেটের ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান বোর কাপুরে পালিয়েছে ঠিক না কই সেই মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ইনু মেনন দীপু মনি আসে কারাগারে পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজ গরু বেচ্ছে টেকা দিব তোমরা খালি খেলবা বলতো না বলতো না তোমরা খালি খেলবা গরু বেচ্ছে টেকা আমি কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা লাগে না লাগে না এখন আর আমাদের বলে না হুজুর ডানি রেখে ডানি রেখে বামে রেখে বামে রেখে ডানি রেখে ডানি বামে ডানি বামে ডানি সুজা কথা কয় না এটা কি বোঝেন ট্রাকের হেল্পার থাকে না থাকে না ট্রাক যখন কোনো জায়গায় মাল নিতে যায় তখন যাই খালি আসে বুঝাই নিয়ে দুই পাশে দুইটা পুকুর আপনারা কি বলেন পুষ্কুনি বা পুকুর এটা তো চেনেন মাঝখান দিয়ে রাস্তা ট্রাক যখন খালি গেছে অসুবিধা নেই কিন্তু ধানের বস্তা লোড করে যখন আসতেছে দুই পাশে পুকুর হেল্পারের নামায়ে বলতেছে দেখো দুই পাশে পুকুর তুমি সামনে থেকে খুব কায়দা করে দিক নির্দেশনা দিবা ডানি বাই ডানি বাই সুন্দর করি বলবা হেলপার দেখে যে দুই পাশে পুকুর ওর জানের মধ্যে পানি নেই না জানি পুকুরি কোন পুকুরি যে যাই টিরাক বলতেছে উস্তাদ ডানি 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 যেই ডানি দেখছে ওই পুকুরির দিকে যাস উস্তাদ বাই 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 এদিকে যেই সেই বান দেখি যাচ্ছে উস্তাদ জানি উস্তাদ জানি আবার ডানি পুকুরের দিকে ভাই এবার মাঝখানে শুরু করি দিয়েছে উস্তাদ ডানি ভাই ডানি ভাই ডানি ভাই ডানি ভাই কত্তি কত্তি পুকুরের মধ্যে কয় যেমনে ভালো সেমনে যেমনে ভালো সেমনে যেমনে ভালো আমাদের ওয়াজ করতে যেয়ে সেই অবস্থা হয়েছে সামনে এই পাশ থেকে বলে হুজুর এই পাশ থেকে বলে হুজুর বলেছে না বলে নাই হুজুর এই দিকে না এই দিকে চৌকা গেলাম এক চেয়ারম্যান বলতেছে আমি আলহামদুলিল্লাহ আপনাদের চেয়ারম্যান পরিচয় করে দিলে আমি তো দুই ঘন্টা ধরে ওয়াজ করলাম বাংলাদেশে যত উন্নয়ন আছে টানেল পদ্মা সেতু ফ্লাইওভার এক্সপ্রেসওয়ে বিমান বন্দর এই সেই বেইমান টেমান যা কিছু করিছে সব শেষ মনে সময় বলছে হুজুর খালেদা জিয়ার জন্য একটু দোয়া দেন বলছে কেন তা বলছে আমি বিএনপি চেয়ারম্যান বলছে আগেতে বলবেন না আমি তো ঘন্টা উন্নয়ন করা সব শেষ দুই কারণটা কি কন্ কারণ কি ওই সময় চেয়ারম্যান বললেই মনে তো এই বিশেষ দলের চেয়ারম্যান ঠিক না বেঠিক ঠিক আমরা চিন্তাও করিনি যে ওই সময়ও দুই একটা কথা কয়